আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি আমার বাসায় কি কি গাছ লাগিয়েছি।
আমাদের
বাসায় অনেক অনেক জায়গা আছে, তো আমি এবার চিন্তা করেছি আমাদের বাসায় এমন এমন গাছ লাগাবো যেন সব গাছগুলা থাকে আমার বাসায়। তো যেমন কথা তেমন কাজ। তোমাদের সাথে কিছুদিন আগে শেয়ার করেছিলাম যে জায়গা বানাচ্ছি গাছ লাগানোর জন্য, তো আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো কি কি গাছ হয়েছে। তো এই যে দেখলা যে হাঁসগুলো, এই হাঁসগুলো কিন্তু এখনও আছে, তারা দৌড়াদৌড়ি করে। তারপরে এই যে সিম গাছ, তো সিম গাছটা লাগিয়েছিলাম কিছুদিন আগে, এটা ছাদে লাগিয়েছিলাম। পরে দেখতেছিলাম যে সিমের কোনো গাছ ভালো মতো উঠতেছিল না, পরে কিন্তু এটা নিচে নামিয়ে নিয়ে আসছি। তো এই দিকটাতে দেখো মুরগিগুলা খেলাধুলা করতেছিল। তো এই মুরগিগুলাও আমাদের, মুরগিগুলার ক্রেডিট হচ্ছে সবই আমার শাশুড়ি মায়ের, কারণ সে এগুলাকে অনেক বেশি লালন পালন করে। আর হচ্ছে এই যে দেখতেছো এখানে লাল শাক আছে, আর হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে বরবটি গাছ। আমি হচ্ছে গিয়ে ময়লা পরিষ্কার করতেছিলাম, পাশে দেখতেছিলাম অনেকগুলা গাছের পাতা পোতা পড়ে আছে, তো সেই গাছগুলো আমি উঠাচ্ছিলাম। তো তোমরা সবাই দেখতে দেখতে চিন্তা করবে যে এখানে কি কি গাছ লাগানো আছে। আচ্ছা যাই হোক, এখানে যে ক্যামেরাম্যান ছিল সে কিন্তু খুবই বেশি নাড়াচাড়া করতেছে, এই জন্য আসলে আমি সরি, ভিডিওটা দেখতে তোমাদের অনেক বেশি প্রবলেম হচ্ছে। আসলে ও বুঝতেছিল না যে এত নাড়াচাড়া করলে যে ডিস্টার্ব হয়। আর এখানে যে বরবটি গাছ আছে, বরবটি গাছগুলো কিন্তু অনেকগুলা, আর হচ্ছে লাউ গাছ। তো আল্লাহর রহমতে লাউ গাছগুলো অনেক সুন্দর করে উঠেছে। আমি তো ভেবেছিলাম উঠবে না, আমি আসলে বিচি এনে তারপর লাগিয়েছিলাম, তো চিন্তা করতেছিলাম যে হবে কি না, তো আল্লাহর রহমতে দেখলাম যে হয়েছে। লাউ গাছ, টমেটো গাছ, তারপর হচ্ছে বরবটি গাছ। আর এখানে দেখো সুন্দর একটা আলু গাছ আছে। এই আলু গাছের আলুগুলো কিন্তু অনেক বেশি মজা। আসলে আমি আগে এই আলু কখনোই খাইনি, তো আমার শ্বশুর বাড়িতে আসার পরে দেখলাম যে এই আলু গাছটা হয়েছে। পরে আমার শাশুড়ি বলতেছিল এই আলুটা খাইতে মজা। তো কিছুদিন আগে আমার যা আসছিল আমাদের বাসায়, তো ও আমাকে বলতেছিল ভাবি একটা আলু নিয়ে আসেন, তো মুরগির মধ্যে দিয়ে দেন, দেখবেন অনেক মজা লাগবে। তো এই আলু নিয়ে আমি রান্না করছিলাম সেদিন, অনেক বেশি মজা পাইছি। তারপর থেকে আমি এই আলুগুলো খাওয়া শুরু করছি। তো এখানে দেখো আমাদের বড়ই গাছগুলো আছে, আর এই বড়ই গাছগুলোতে অনেক অনেক বেশি বড়ই ধরেছে, আর বড়ইগুলো এত মজা। তো যেহেতু হচ্ছে বড়ইয়ের সিজন চলে আসছে, সো তোমরা দেখতে পারবা আমরা যখন বড়ই খাবো, তো বড়ইয়ের ভিডিওগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে কিন্তু হচ্ছে বেগুন গাছ লাগিয়েছি, টমেটো গাছ লাগিয়েছি।
আর হচ্ছে আমাদের
বাসায় অনেক গাছপালা আছে, আমরা কিছুদিন আগে অনেক বেশি গাছপালা কেটে ফেলেছি।
আর এই যে দেখতে
পারতেছো এই গাছটা কিন্তু সবরি কলা গাছ, আর জাইন কিন্তু এই সবরি কলা অনেক বেশি পছন্দ করে, এই জন্য কিন্তু আমার শ্বশুর এই সবরি কলা লাগিয়েছে। বিশেষ করে জাইনের বাবা হচ্ছে কি এই সবরি কলা চারাটা নাকি কোত্থেকে এনেছিল, এটার একটা অনেক বড় হিস্ট্রি আছে, তো এই হিস্ট্রিটা তোমাদের সাথে আরেকদিন শেয়ার করবো। তো এই যে আমাদের গাছপালা দেখানো শেষ, আমাদের বাসায় কিন্তু পেঁপে
পেঁপে গাছও আছে, আর পেঁপে গাছ কিন্তু অনেকগুলো আছে।
তারপরে নারিকেল গাছ, খেজুর গাছ, সব গাছই আছে। আরেকদিন তোমাদের সাথে ওগুলো সবই শেয়ার করব কি কি গাছ আছে, ঠিক আছে।
তারপরে হচ্ছে দেখো আমি একটু পরেই চলে গেছিলাম হচ্ছে আমার বাসার পাশেই এই সুন্দর জায়গাটাই। এখানে আমরা প্রায়ই আসি হাঁটার জন্য, কারণ এটা আমাদের বাসার একদমই সাথে। ও এই পুকুরটা দেখতেছো, এটার মধ্যে কিন্তু অনেক মাছ আছে, আর এটাতে মাছ চাষ করা হয়। দেখো নেট দিয়ে কিন্তু বাইরে দিয়ে বেড়া দিয়ে দিছে।
তো এখানে
আমরা কথা বলতেছিলাম এই নিয়ে যে শীতকালে আমরা কয়দিন গোসল করি, কয়দিন পর পর গোসল করি। তো আমি বলতেছিলাম
তারপর ওকে আমি বলতেছিলাম যে অনেক বেশি অতিরিক্ত শীত পড়লে তখন আমরা একদিন পরপরই গোসল করা হয়। আর নর্মালি হচ্ছে ঠান্ডার প্রবলেম যাদের থাকে তাদের ডক্টরই মানা করে দেয় যে একটু গোসল কম করতে। তো আমাদের কিন্তু বাসায় সবারই একটু ঠান্ডার প্রবলেম আছে, এই জন্য কিন্তু একদিন পরপর গোসল করা হয়, আবার মাঝে মধ্যে প্রতিদিনই করা হয়। আর একদিন পরপরও যে করি সেটা কিন্তু গরম পানি দিয়েই করি। আর এই যে দেখতে পারতেছো এখানে যে আমাদের বাসাগুলো দেখা যাচ্ছে, ওই যে সাদা একটা বিল্ডিংয়ের মতো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের বাসা। তো আমরা এতটুকু ডিস্টেন্সে আসি সবসময়। আর এখানে অনেকগুলো ভেড়ার পাল নিয়ে আসে একটা আন্টি, তো ওই ভেড়ার পালের কাছে আমরা বসে থাকি। আর জাইনকে নিয়ে আসি নাই, কারণ জাইন ঘুমানো ছিল, আর এর জন্য জাইন আসতে পারে নাই। তো বাসায় যখন গেছি, বাসায় যাওয়ার পরেই দেখি জাইন ঘুম থেকে উঠে গেছে, আর উঠে আমার সাথে রাগ করতেছে যে তুমি আমাকে কেন নিয়ে গেলা না। তো আমি পরে বলতেছি বাবা তুমি তো ঘুমিয়েছিলা।
দেখো এখানে কি সুন্দর বসার একটা প্লেস বানাইছি। তো এখানে আমরা বসে বসে অনেকক্ষণ গল্প করেছিলাম। আর আজকের ভিডিওটার শেষ প্রান্তে চলে এসেছি। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।